আল্লাহ ইউহলিকা, আল্লাহ আমার উম্মতকে ধ্বংস করিয়েন না আপনি, উম্মতি বিল গরগি, গজব দিয়ে, আসমানি গজব দিয়ে, জমিনের গজব দিয়ে, পূর্বের অনেক নবীর উম্মতদেরকে পাহাড় চাপা দিয়ে, জমিন উল্টিয়ে, আকাশ থেকে পাথরের বৃষ্টি পালিয়ে আল্লাহ আযাব দিয়ে ধ্বংস করেছেন, আমার উম্মতকে আপনি এইগুলো দিয়ে ধ্বংস করিয়েন না। ফাআতানিহা, আমার আল্লাহ আমার এই দোয়া দুইটা কবুল করলেন। আমরা সকলে জানি আল্লাহর নবীর সব দোয়া কবুল, কিন্তু এখানে আল্লাহ নবীর একটা দোয়া কবুল হয় নাই। ওই একটা দোয়া কোন দোয়াটা কবুল হয় না একটু অন্তরের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। ব্যক্তি পূজারি বাদ দিয়ে ইসলাম এবং কোরআন হাদিসের আমল করার চেষ্টা করবেন। সময় হয়ে গেছে, আমি আর কথা দীর্ঘায়িত করব না। আল্লাহ তাআলা বলছে তোমরা সকলে মিলে আল্লাহর রশ্মিকে আঁকড়ে ধরো। আল্লাহর রশ্মি আঁকড়ে না ধরলে কি হবে? খুব ভয়াবহ একটা চমৎকার নিত্য নতুন হাদিসের মধ্যে আপনাদের কাছে মনে হবে। সহিহ মুসলিম, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডে জিলদে সানির মধ্যে আপনার দুই হাজার আটশো একানব্বই নম্বর হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم আকবারু জাতা ইয়াউমিন। খেয়াল করবেন, হাদিসটা মনের কান দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, খুব গভীরভাবে নেওয়ার চেষ্টা করবেন, নিজের স্বার্থের জন্য হাদিস নেবেন না, কোরআন নেবেন না, খুব গভীরভাবে হাদিসটা নেওয়ার চেষ্টা করবেন। আকবালু জাতা ইয়াউমিন বিমসজিদিল জাতা ইয়াউমিন মিনাল আলিয়া। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল সাহাবী বলছে, আমরা রাসূলের সাথে একবার আলিয়া নামক স্থান থেকে আসলাম, হাত্তা কোথায় আসলাম, ইজা ইজা মাররা বিমসজিদিল মুআবিয়া বানু মুআবিয়া, আমরা মসজিদে বনু মুআবিয়ার কাছে আসলাম। আসার পরে ফাদাখালা, আমরা মসজিদের মধ্যে প্রবেশ করলাম। ফারাকা ফিহি, সেখানে আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়লেন। আমরা আল্লাহর নবীর সাথে অসল্লাইনা মাআহু, আমরা আল্লাহর নবীর সাথে দুই রাকাত নামাজ পড়লাম। ও দাআ, আল্লাহর নবীর একটা দোয়া করলেন। কি দোয়া করলেন? দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর নবী দোয়া করলেন। ও দাআ তাওয়া তাওয়িলান, দুই রাকাত নামাজ পড়ে লম্বা একটি দোয়া করলেন। এখানে আল্লাহর হাদিসের মধ্যে, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছে লম্বা দোয়া, লম্বা দোয়া খেয়াল করবেন, প্রতিটা বাক্য অন্তর দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। লম্বা একটা দোয়া করলেন, সুম্মান সারাফা, সুম্মান সারাফা, আমাদের দিকে দিকে ফিরে দুই রাকাত নামাজ পড়লেন, আমাদের দিকে ফিরে লম্বা একটা দোয়া করলেন। আমরা আল্লাহ নবীর সাথে সবাই হাত তুলে দোয়া করলাম। মজাজ হাজির। তারপরে বলছে ফাকালা, আল্লাহ নবী বললেন আমি চাইলাম সালতু রব্বি। এই দোয়াগুলো খেয়াল একটু খেয়াল করবেন, মনের কান দিয়ে নিবেন। হাদিসটা শেষ হওয়ার পরে বুঝবেন মজাটা কোন জায়গায়। মজাজ হাজিরিন, সালতু, আল্লাহ নবী বলছেন আমি চাইলাম আল্লাহর কাছে রব্বি সালাসান, আমার আল্লাহর দরবারে তিনটা বিষয় চাইলাম। খেয়াল করবেন, লম্বা দোয়া করছে, লম্বা দোয়া, তিনটা তিনটা বিষয়কে লম্বা দোয়া করা লাগে, মানে আল্লাহর কাছে বারবার চাইছে আল্লাহ এটা দাও, আল্লাহ এটা দাও, আল্লাহ এটা দাও, আল্লাহ এটা দাও। সারা লম্বা দোয়ার মধ্যে মাত্র তিনটা বিষয়। মুআজ্জাজ হাজিরিন।
ফাআতানি, আল্লাহ নবী বলছেন আমাকে দেওয়া হয়েছে, ফাআতানি ইসনাইনি, আমাকে দুইটা দেওয়া হয়েছে। খেয়াল করবেন, আমাকে দুইটা দেওয়া হয়েছে। আমরা সকলে জানি আল্লাহ নবীর সব দোয়া কবুল, কিন্তু এখানে আল্লাহ নবীর একটা দোয়া কবুল হয় নাই। ওই একটা দোয়া, কোন দোয়াটা কবুল হয় না, একটু অন্তরের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। ব্যক্তি পূজারি বাদ দিয়ে ইসলাম এবং কোরআন হাদিসের আমল করার চেষ্টা করবেন। ও মানানি, আল্লাহ তাআলা একটা নিষেধ করে দিলেন, আহাদুন একটা, সাআলতু আমি চাইছিলাম আল্লাহর কাছে, রব্বি, যে আমি আল্লাহর কাছে তিনটা চাইছিলাম না, তার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সাআলতু রব্বি আল্লাহ আহ আল্লাহ আহলিকা, আল্লাহ আপনি আমার উম্মতকে ধ্বংস করিয়েন না, বিসানাদি দুর্ভিক্ষ দিয়ে, অভাব দিয়ে, অভাব দিয়ে আমার উম্মতকে ধ্বংস করিয়েন না। ফাআতানিহা, আল্লাহ তাআলা আমাকে সেটা দিলেন। ওয়াসাআলতুহু, আমি আমার প্রভুর কাছে চাইলাম, আল্লাহ ইউহলিকা, আল্লাহ আমার উম্মতকে ধ্বংস করিয়েন না আপনি, উম্মতি বিল গরগি, গজব দিয়ে, আসমানি গজব দিয়ে, জমিনের গজব দিয়ে, পূর্বের অনেক নবীর উম্মতদেরকে পাহাড় চাপা দিয়ে, জমিন উল্টিয়ে, আকাশ থেকে পাথরের বৃষ্টি পালিয়ে আল্লাহ আযাব দিয়ে ধ্বংস করেছেন, আমার উম্মতকে আপনি এইগুলো দিয়ে ধ্বংস করিয়েন না। ফাআতানিহা, আমার আল্লাহ আমার এই দোয়া দুইটা কবুল করলেন। তারপরে তিন নাম্বার ওয়াসাআলতু ওয়াসাআলতুহু, আমি আল্লাহর কাছে চাইলাম, লা ইয়াজ লা ইয়াজআলু, আল্লাহ আপনি আমার উম্মতকে ফালিয়েন না, বিল ইসমি বাইনাহুম, পরস্পরের মধ্যে ইখতিলাফ দিয়ে আমার উম্মতকে ধ্বংস করিয়েন না। আল্লাহ গো, আমি আপনার কাছে দোয়া করছি, লম্বা মুনাজাত করছি, আল্লাহ আপনি আমার উম্মতকে ধ্বংস করিয়েন না পরস্পরে গ্যাঞ্জাম দিয়ে, পরস্পরে ইখতিলাফ করে, পরস্পরের মুরিদরা মুরিদরা গ্যাঞ্জাম করে, ফিরে ফিরে গ্যাঞ্জাম করে, আলেমে আলেমে গ্যাঞ্জাম করে, সমাজে সমাজে গ্যাঞ্জাম করে, বাই বাই গ্যাঞ্জাম করে, যে ধ্বংস হবে এই ধ্বংসের ভাইরাস আপনি আমার উম্মতকে দিয়েন না। ফামানানিহা, আল্লাহ তাআলা আগের দুইটা দিলেন, আগের দুইটা কবুল করলেন, কিন্তু আল্লাহ তাআলা ইখতিলাফ দিয়ে আমার উম্মত ধ্বংস হবে, আল্লাহ তাআলা এইটা কবুল করে নাই। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। যেটা আল্লাহ তাআলা আমাদের উপর নির্ধারণ করে রাখছে, এই উম্মতের ধ্বংস হচ্ছে ইখতিলাফ, মতানৈক্য, বিভাজন, আমাদের মধ্যে সেইটাই সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুক। মুসলিম শরীফ সামনে রেখে আমরা বললাম, যে আলেম আসুক, যে ইমাম আসুক, যে আসুক, ইসলাম পড়ছে কিনা সে, তাকে দেখে এক হবেন। হ্যাঁ, মানুষের ভুল হতে পারে, সমাজের মধ্যে সুরার সাথে আপনি শুধরে নেবেন, কিন্তু যেই আসুক ইসলাম কিনা সেটা দেখে দেখে এক হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ জীবন গঠন করা তৌফিক দান করুক। মা আলাইনা কবলা জমা করেন।